ইলেকশন কমিশন এবং ইলেকশন প্রক্রিয়াটার ওপরে মানুষের আস্থা যাতে উঠে যায় সেই ব্যবস্থা নেওয়ার জন্য বিরোধী দল উঠে পড়ে লেগেছে। এবার আমার প্রশ্ন হচ্ছে যে একদম লেটেস্ট যে বড় ইলেকশনটা হয়েছে সেটা হচ্ছে আমাদের পার্লামেন্ট বা লোকসভার ইলেকশন। আমাকে একটা কথা বলুন, প্রধানমন্ত্রী একটা বড় লার্জ টার্গেট দিয়েছিলেন যে চারশো পার হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এবার আমরা জানতাম, যারা অ্যানালিসিস করেছি আপনার চ্যানেলেও, যে হয়তো ওটা পূরণ হবে না, এবং আমরা দেখলাম ড্রাস্টিক্যালি পূরণ তো হলোই না, এবং মানুষের কোথাও গিয়ে হয়তো সরকারের প্রতি সেই জায়গায় আস্থা ছিল না এই সরকারের প্রতি, তার জন্য বিজেপির সিট কিন্তু বেশ খানিকটা কমলো। এবার যদি এই গভর্নমেন্টের যে ব্যবস্থাটা, এই রাষ্ট্রের যে ব্যবস্থাটা, সেখানে ইলেকশন ব্যবস্থা যদি হান্ড্রেড পার্সেন্ট করাপ্টেড হতো, তাহলে তো প্রধানমন্ত্রী চারশোর জায়গায় পাঁচশোটা সিট পেয়ে যেত। দ্বিতীয় কথাটা হচ্ছে, আপনি যদি দেখেন, আমরা একটু ব্রিটিশ শাসন থেকে যদি শুরু করি, সবসময় বাইরের যে উপনিবেশিক শক্তি যখন একটা জায়গায় কলোনি তৈরি করে, তারা কিন্তু বাইরে থেকে পুরো লটবহরটা আনে না। ব্রিটিশরা যখন আমাদের এখানে শাসন করছিলেন তখন তারা কিন্তু পুরো সৈন্য সামন্ত আমাদের ব্রিটেন থেকে আনেননি। এখানকার লোকেদেরকে ব্রেন ওয়াশ করে এখানকার একটা অংশের মানুষকে এখানকার মাতৃভূমির এগেনস্টেই ব্যবহার করা হতো। একজন ভারতীয় আরেকজন ভারতীয়কে লাঠিপেটা করছে, গুলি করে মারছে একজন সাদা চামড়ার লোকের নির্দেশে। এই আমাদের কিন্তু বুঝতে হবে যে রাজনৈতিক বিরোধিতা করা অন্য জিনিস আর পশ্চিমের হয়ে দালালি করা অন্য জিনিস। তাই বিরোধিতা করুন, নিজের দেশকে অগ্রাধিকার দিয়ে বিরোধিতা করুন, নিজের দেশের ভালোর জন্য করুন।
কিন্তু কিন্তু কিন্তু।